লাইলা তার নতুন বয়ফ্রেন্ডের সাথে ইটিস পিটিস করা শুরু করে দিয়েছে, কিন্তু এদিকে আমাদের মামুন ভাইয়ের অবস্থাটা দেখুন। থাক থাক মামুন ভাই, আপনি আর মন খারাপ করেন না, এটা হওয়ারই ছিল। লাইলা আপনাকে কয়দিন ব্যবহার করেছিল, এখন আবার আপনার মতো আর একটা পোলারে ধরছে, মানে আবার নতুন বয়ফ্রেন্ডে ধরছে। কিছুদিন পরে দেখবেন এরা নিয়ে আবার একটা কাহিনী টাহিনী কইরা এটাও বাদ দিয়ে আবার কদিন পরে আবার একটা বয়ফ্রেন্ডে ধরবে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? চলুন প্রমাণ দিচ্ছি।
I love you.
I love you too.
Yes, মেয়েটা কত ভালো, ওকে আমার লাইফ পার্টনার বানাতে হবে।
ইয়েস, ছেলেটা অনেক স্মার্ট, ওকে আমার দশ নম্বর বয়ফ্রেন্ড বানাবো।
ও আচ্ছা আচ্ছা, আমাদের মামুন ভাই তাইলে নয় নম্বর বয়ফ্রেন্ড, আর এই ইমন না কেটে হচ্ছে দশ নম্বর। তো আপু তোমার এগারো নম্বর বয়ফ্রেন্ডটা কবে আসবে? তোমার এগারো নম্বর বয়ফ্রেন্ডটা দেখার জন্য আমার মন ছটফট ছটফট আনচান আনচান করতেছে।
হ্যাঁ, তোমাকে অনেক ভালোবাসি,
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই তোমাকে যে আমি বিয়ে করে নিয়ে যাবো।
হ্যালো বাবা, হ্যাঁ আমাদের বাসায় না কোত্থেকে একটা ছেলে এসে আমাকে ডিস্টার্ব করতেছে।
ইমন ভাই, মানুষ একবার ঠকে, বারবার কিন্তু না। লাইলা আপু আগে একবার মামুনকে নিয়ে মনে করো টাকা পয়সা ছিল না, তারে মনে করো টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে মনে করো তারে স্বাবলম্বী করে মামুন ভাই কিন্তু তারে ছেড়ে চলে গেছে। এখন আপনার কাছেও যদি টাকা পয়সা না থাকে, এখন আপনিও যদি আপনার টাকা পয়সা দিয়ে চালানোর পরে আপনি যদি মামুন ভাইয়ের মতো যদি এটা ছেড়ে চলে যান, তখন কি হবে? তখন আর তখন কিছু হবে না। লাইলা আপুর কষ্ট করে আবার এগারো নম্বর বয়ফ্রেন্ড খুঁজতে হবে, মধ্যে লাইলা আপু টাকাগুলো সব বাদ যাবে। কিন্তু লাইলা আপু, আপনি যে দুদিন অন্তর অন্তর একটা ছেলে মনে করো আপনার ছেলের বয়সী ছেলে একটা করে ধরে যে বয়ফ্রেন্ড বানাচ্ছেন, যে তারা নিয়ে যে ভিডিও করতেছেন, তারা যে মনে করেন ভাইরাল করতেছেন, আপনারা কি আমার চোখে দেখেন না? আমিও তো গরিব, আমারও তো টাকা পয়সা নাই, কিন্তু চেহারা আল্লাহর রহমতে মাশাআল্লাহ সুন্দর আছে। কিন্তু আপনিও কিন্তু আমারে আপনার বয়ফ্রেন্ড বানিয়ে আমার একটু ভাইরাল করে দিয়ে পরে ছেড়ে দিলেও আমার সমস্যা নেই, কিন্তু ভাইরাল করে দিলেই হবে। তো hey guys, welcome back. I hope কি আপনারা সকলেই ভালো আছেন। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক কি হতে যাচ্ছে সেটা তো তোমরা এতক্ষণে বুঝতেই পারছো। তো চলো বেশি ভ্যাক ভ্যাক না করে ভিডিওটি শুরু করা যাক। তো চলো গুরু, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা করি শুরু।
तो चलिए शुरू करते हैं।
ইমন যদি চেষ্টা করে তাহলে ও অপু ভাই এবং প্রিন্স মামুনকে ছাড়াই আরো অনেক দূর চলে যেতে পারবে। ও
তা তো পারবেই, কারণ ওর পেছনে তো লাইলা আপু আছে। কারণ লাইলা থাকা মানেই ভাইরাল। কারণ লাইলা তো মনে করেন যে প্রথম ভাইরাল হয়েছে মামুনের সাথে, এখন মানে সে মামুনের সাথে থেকে থেকে সে যখন অনেক ভাইরাল হয়ে যায়, এখন সে মনে করো অন্য বয়ফ্রেন্ড ধরছে। এখন সেও যদি আপনার সাথে মনে করো যে ইমন যদি আপনার সাথে ভিডিও বানায়, তাহলে সেও তো ভাইরাল হবে, এটা স্বাভাবিকই।
দুই দিনের ভিডিওতে বাংলাদেশের মধ্যে এইভাবে ভাইরাল হয়ে গেছে। ও
আরে লাইলা আপু, আপনার মাথা কি গু ভরা নাকি? আমি তো বুঝলাম না। ও তো দুই দিনের মধ্যে নাম তো ছড়াই পড়বে, এটা তো স্বাভাবিক। কারণ তো মনে করো যে ও এক সেলিব্রিটির বউরে নিয়ে খেয়ে দেওয়া শুরু করতেছে। কারণ আপনি ছিলেন আগে হচ্ছে প্রিন্স মামুনের বউ, সবাই আপনাকে প্রিন্স মামুনের বউ হিসেবেই চেনে। এখন আপনাদের মধ্যে কি বালসাল হয়ে হয়তো ঝগড়া মগড়া হয়ে ব্রেকআপটা হয়ে গেছে, হয়তো ডিভোর্স টিভোর্স হয়ে গেছে। এখন এই সুযোগে এখন ইমন আপনার হচ্ছে বয়ফ্রেন্ড হিসেবে মনে করো যে ভিডিও বানানো শুরু করছে। এখন এইটা নিয়ে নিয়ে তাহলে তো সমালোচনা হবেই, কারণ প্রিন্স মামুন হচ্ছে এখন হচ্ছে বাংলাদেশে এক মোট জনপ্রিয় একজন একটা ভাইরাল পার্সন। এখন তার বোর্ডে যদি সে নিয়ে ভিডিও টিডিও বানায়, এখন তার বোর্ডে যে সে যে টানাটানি করে, তাহলে তো মনে করেন যে হচ্ছে ইয়ে সে তো ভাইরাল হবে, এটা স্বাভাবিকই। খালি ইমন কেন, ওর জায়গায় যে কোনো মানে পাগল ছাগল হইলেও সে মনে করে ভাইরালই হইতো।
তো ও ফেমাস, হ্যাঁ ও ফেমাস।
কি বলেন লাইলা আপু, ইমন ফেমাস? আমি তো জীবনে অনলাইন জগতে কখনো চোখেই দেখি নাই ওরা। আমি টিকটকে ইউটিউবে কখনো ওর মনে কর পেজ কিংবা ফেসবুক পেজ আমি জীবনে কখনো চোখেই দেখি নাই যে ইমন নামের যে একটা ছেলে আছে, এটা আমি জীবনে কখনো দেখিই নাই। তাহলে কি বাল করে হচ্ছে ফেমাস হইলো? ওটা চেনে ভাই কয়জন? ও তো দুই দিনই হচ্ছে মনে করে মানুষের কাছে পরিচিতি পাইছে যে আপনারা নিয়ে যখন ভিডিও বানানো শুরু করছে।
ঠিক বলেছ।
ও ইচ্ছা করলে প্রিন্স মামুন অপু ভাইকে পিছনে ছাড়ায় অনেক দূর, ওর একদম নাম্বার ওয়ানে চলে যেতে পারবে।
হ্যাঁ লাইলা আপু, আপনি একদম ঠিক কথা বলেছেন। ও অপু প্রিন্স মামুনকে ছাড়া একদম ছাড়িয়ে একেবারে নাম্বার টপ ওয়ানে চলে যাবে, শুধুমাত্র ও যদি আপনাকে নিয়ে কাপল ভিডিও বানায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফোকাসটা ঠিক থাকে, ও ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অনেক ভালো করতে পারবে।
কি রে লাইলা আপু, আপনি কি ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কি বাসা থেকে গাঁজা মতো খেয়ে তারপরে কি ইন্টারভিউ দিতে গেছেন নাকি? বুঝলাম না তো। মানে ওই ইমন আপনার সাথে দুই দিন হচ্ছে ইয়ে কাপল ভিডিও করেই হচ্ছে দুই দিন মানুষের কাছে একটু নাম টাম কামাইছে, একটু হয়তো পরিচিত হয়েছে, এটা ঠিক আছে। তার মানে কি সে কি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ভালো করবে? মানে আসলেই মানে আপনি গাঁজা মাজা খেয়ে তারপরে মনে করেন যে ইন্টারভিউটা দিতে গেছেন, তাই নাহলে আপনার মাথায় গু পড়ে, আমি বুঝছি।
তো দুই দিনের ভিডিওতে ও পুরো বাংলাদেশ ট্রেন্ডিং কাঁপাচ্ছে সে।
লাইলা আপু, আপনার মাথায় আসলেই কোনো ব্রেন নাই, বুঝছেন? যা আছে আপনার মাথায় পুরোটাই গু দিয়ে ভরা, ঠিক আছে? তাই নাহলে আপনি এমন ধরনের কথা ইন্টারভিউতে বলতে পারতেন না। এমনিতে যেহেতু আপনি একজন টিকটকার, এর থেকে বেশি ভালো কথা আপনার মুখ থেকে আশা করা যায় না। ইমন হয়তো ঠিক আছে দুই দিন মনে করে যে আপনারা নিয়ে হচ্ছে ভিডিও করে হয়তো একটু মানুষের কাছে পরিচিতি পাইছে, কারণ ও মূলত বেশি পরিচিতিটা পাইছে কার জন্য জানেন? মামুনের জন্য। কারণ আপনি হচ্ছে আগে ছিলেন মামুনের বউ, আর সাথে সেই মামুনের বউরে নিয়ে যদি সে একজন আর অন্য একজন ভিডিও বানায় তাহলে তো সে পরিচিত পাবে, এটা তো স্বাভাবিক। তার মানে এই না পুরো বাংলাদেশ পুরো দুনিয়া মিলিয়ে সে ট্রেন্ডিং কাঁপাচ্ছে, বুঝছেন? আপনার মেন্টালিটি ঠিক করেন, মাথায় একটু কিছু মানে ব্রেন দিয়ে ব্রেন নিয়ে কথা বলেন, ঠিক আছে? মাথায় গু ভর্তি নিয়ে কথা বললেন না, বুঝছেন? আর হ্যাঁ গাইস, আমার যা মনে হয় লাইলা আপু এসব সব কিছু করতেছে মনে করো যে প্রিন্স মামুনকে হয়তো মনে করো একটু জেলাস ফিল করানোর জন্য, হ্যাঁ ওরা একটু রাগাই দেওয়ার জন্য। তাই না হলে মনে করো যে হচ্ছে ইয়ে এই ইমন নামের যে ছেলেটা আছে এর সাথে দুই দিন মিশতে পারে না, তারা কিন্তু হচ্ছে ইয়ে ইন্টারভিউতে নিয়ে এসে মানে পাবলিকের সামনে মনে করো যে সবাই পরিচয় করাই দিছে, ঠিক আছে? যেন হচ্ছে মামুন একটু বেশি বেশি করে জেলাস ফিল হয়, ঠিক আছে? আর মামুন যেন তার কাছে আবার ফিরে আসে। কিন্তু আমার যা মনে হয় এই প্ল্যানটা আপুর কাজ করবে না। মামুন আর যা মনে হয় না যে হচ্ছে লাইলার কাছে আবার ফিরে আসবে, কারণ মামুন যা বলছে যে ওইরকম লাইলা নাকি সে একদিনে একশোটা জন্ম দিতে পারে, ঠিক আছে?
প্রিন্স মামুন বলতেই পারে যে উনি দিনে একশো একটা লাইলা ক্রিয়েট করতে পারেন।
তো আমি এখন লাইলা আপুর উদ্দেশ্যে এখন একটা কথা বলবো যে আপু, আপনি যে প্ল্যানটা খাটাচ্ছেন, ঠিক আছে, যে মামুন যাতে আবার ব্যাক আসে, এই প্ল্যানটা আপনার কাজ করবে না, ঠিক আছে? এসব বাদ দেন। আর হ্যাঁ, আমি হচ্ছে এই ইমনকে একটা কথা বলবো যে আপনি আজ যাই করেন হয়তো আপনি খুব ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন, হয়তো প্রিন্স মামুনের ছাড়া হয়তো পারবেন আশা করা যায়, কিন্তু আপনি আজ যাই করেন, হ্যাঁ, কাপল ভিডিও যেন করেন না, ঠিক আছে? কাপল ভিডিও বাদ দিয়ে আপনার যা মন চাই আপনি যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট রইলে আপনি যেন হচ্ছে এই কাপল ভিডিও করেন না, ঠিক আছে? আর আমিও দেখতে চাই আপনি কাপল ভিডিও বাদ দিয়ে অন্য অনেক কন্টেন্ট তৈরি করে কীভাবে আপনি প্রিন্স মামুনের অপু ভাই থেকে উপরে হচ্ছে যাইতে পারেন, ঠিক আছে? আমি এটা দেখবো, ঠিক আছে? আমার মনে হয় না আপনি পারবেন, তারপরেও আপনার সে নড়ে চড়েই আগে আপনার আবার সে কাপল ভিডিওই করা লাগবে, আমি এটা শিওর।
তো গাইজ আর বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। আর হ্যাঁ গাইজ, শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই হবে, আমার তো একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই হুটপাট গিয়ে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিয়ে আসুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, chill then, tata, bye bye.